চলে এলাম তেলেঙ্গা বাগান 2025-এর যে দুর্গাপুজো তাদের এখানে তৈরি হচ্ছে। তো চলো একটু ভেতরে নিয়ে যাই। আর এবারে যে থিমটা রাখা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের অচলায়তনের উপর ভিত্তি করে এই পুজো মণ্ডপটিকে কিন্তু তৈরি করা হয়েছে। সমাজের বিভিন্ন রকম কুসংস্কার, তার হাত থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় সেটাকেই তুলে ধরা মেন লক্ষ্য। এই হচ্ছে পুজো মণ্ডপ। বিভিন্ন রকম জিনিস কিন্তু ব্যবহার করা হচ্ছে। এই যে ব্লক দেখা যাচ্ছে এখানে, এই ব্লকগুলো ব্যবহার করা হচ্ছে। প্রতিমা ভেতরে তৈরি হচ্ছে, সেখানেও কিন্তু বেশ সুন্দর চমক তোমরা দেখতে পাবে। আর এইভাবে রেডি করা হচ্ছে। সমাজের বিভিন্ন রকম কুসংস্কার যেগুলো সাধারণ মানুষরা একদম অন্ধের মতন বিশ্বাস করে, ঠিক সেই জিনিসটিকেই তুলে ধরা হয়েছে। যেমন তার কিছু উদাহরণ এখানে তোমরা দেখতে পাবে। যদি মাঙ্গলিক দোষ থাকে তাহলে বটগাছের সাথে বিয়ে দিতে হয়, এই যে ব্যাপারটা। বা আমরা যখন রাস্তা দিয়ে চলাচল করি, রাস্তা দিয়ে যদি বিড়াল চলে যায় সেক্ষেত্রে আমাদের অনেক রকম কুসংস্কার মানতে হয়, থুতু দেয় কেউ বা গাড়ি কেউ দাঁড় করিয়ে দেয়, সেই জিনিসগুলো, এই সমস্ত কিছু কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অচলায়তন, সেই জিনিসটিকে কিন্তু এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা হচ্ছে। খুব সুন্দর, খুব সুন্দর লাগবে তোমাদের। আর এখানে প্রতিমা আছে, প্রতিমা এখানেই তৈরি হচ্ছে। এটা হচ্ছে দুর্গা ঠাকুর। আর দুর্গা ঠাকুরের পরিবারের আরও বাকি সব সমস্ত সদস্যরা এখানে আছে। গণেশ, লক্ষ্মী ঠাকুর, আর এ পাশে আছে সরস্বতী ঠাকুর আর কার্তিক ঠাকুর। দারুণ সুন্দরভাবে তৈরি করা হচ্ছে প্রতিমাটি। পুজো মণ্ডপে ঢুকলে এইরকম বড় লেবু লঙ্কা তোমরা দেখতে পাবে। এটাও কিন্তু থাকে, এটাও একটা আমরা মানি এই জিনিসটি, সেটাকেও তুলে ধরা হয়েছে। এই ধরনের সমাজের যে কুসংস্কারগুলো আছে, এই যে গাছের এরকমভাবে ঢিল বাঁধা বা পাথর বাঁধা, এই যে জিনিসগুলো, সব কিছুই কিন্তু তুলে ধরা হচ্ছে এই পুজো মণ্ডপের ভেতর থেকে। এরকম কিছু ছবি তোমরা দেখতে পাবে, পুরোনো দিনের ছবি। এই যে দেখা যাচ্ছে এই মেয়েটির মাঙ্গলিক দোষ আছে, যার জন্য প্রথমে বটগাছের সাথে বিয়ে দেওয়া হচ্ছে। এই যে ব্যাপারগুলো, রবীন্দ্রনাথ ঠাকুর চেয়েছিলেন যে এই ধরনের কুসংস্কার থেকে সমাজকে মুক্ত করতে, তার কি ধরনের রাস্তা আছে মুক্ত হওয়ার, সব কিছুই কিন্তু শিল্পী এখানে ফুটিয়ে তুলেছে পুজো মণ্ডপের ভেতর থেকে। তেলেঙ্গা বাগানের পুজো মণ্ডপের ভেতর থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে। অবশ্যই বন্ধুরা 2025-এর দুর্গাপুজোতে এই পুজো মণ্ডপটিকে ভিজিট করো, তবে দেখবে যে আমরা যে ধরনের কুসংস্কারগুলো মানি দৈনন্দিন জীবনে, সেখান থেকে অনেকটাই রিলিফ হওয়া যাবে। আসলে এইগুলো তো একটা কুসংস্কার, মানে এর কোনো কারণ নেই, অথচ এগুলো আমাদের মানতে হয়। জানি না কেন রবীন্দ্রনাথ ঠাকুর বহু পুরনো, মানে বহু 100 বছরেরও বেশি হবে এই অচলায়তন নাটকটি লিখেছিলেন, সেখানে এই জিনিসগুলোকে প্রতিকার করার জন্য তিনি ব্যবস্থা নিয়েছিলেন। সেই থিম এবার আমরা দেখতে পাবো তেলেঙ্গা বাগানে 2025-এর দুর্গাপুজোতে। তেলেঙ্গা বাগান মানে এই নামটা শুনলেই আমাদের মধ্যে কিন্তু একটা থিমের চিন্তাভাবনা চলে আসে, প্রত্যেকবার আমরা তাই দেখি। এবার 60তম বর্ষে পদার্পণ করলো। আমি এই ক্লাবের মেম্বার এক দাদাকে বেশি, দাদা নমস্কার আপনাকে, আপনার পরিচয়টা একটু জেনে নিই।
নমস্কার। বাপ্পা শেঠ, পুজো উদ্যোক্তা।
আচ্ছা, আপনাদের তো এবার একটা দুর্দান্ত থিম, এটা অচলায়তন রাখা হয়েছে।
হুম হুম।
এটা যদি একটু বলে দেন দর্শকদের যে কি দেখতে পাবে তারা এই পুজো মণ্ডপে আসলে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত নাটক অচলায়তন যে নাটকটা আছে, সেই ভাবনায় ভাবিত হয়ে আমাদের শিল্পী পরিমল পাল থিমের নাম দিয়েছে অচলায়তন।
আচ্ছা,
আমাদের সমাজ অর্থাৎ আমাদের দেশ আজকে বিজ্ঞানে অনেক উন্নতি করেছে, মানুষ চাঁদে অব্দি যাচ্ছে, কিন্তু যে কুসংস্কার, যার অর্থহীন, যা মানুষ প্রথা হিসাবে মেনে আসছে, যুগের পর যুগ ধরে প্রথা হিসাবে মেনে আসছে, তার থেকে বেরোনোরই একটা পথ দেখিয়েছে তেলেঙ্গা বাগান। তেলেঙ্গা বাগান প্রতি বছরই একটা সামাজিক বার্তা দিয়ে থাকে, এবছরই একটা সামাজিক বার্তা দিয়ে আছে। যেমন ধরুন, আমরা ঘরে লঙ্কা লেবু লাগাই। এই লঙ্কা লেবুটা কেন লাগাই? আগে লাগাতাম যে পোকামাকড় যাতে না আসে, আর এখন সেটা মানে যে কেউ যেন নজর না দেয়।
ঠিক,
রাস্তাঘাটে আমরা যখন গাড়ি নিয়ে দেখবেন, আমাদের এখানে একটা ভাঙা গাড়ি দেখতে পাবেন, যে রাস্তাঘাটে বিড়াল কাটলে আমরা গাড়ি নিয়ে দাঁড়িয়ে যাই, পেছন দিয়ে একটা গাড়ি এসে ধাক্কা মারতে পারে, একটা অ্যাক্সিডেন্ট, একটা দুর্ঘটনা করতে পারে। আবার অনেকের মাঙ্গলিক দোষ থাকে, তখন তাকে একটা কলা গাছের সাথে বা বট গাছের সাথে বিয়ে দেওয়া হয়। এই বিভিন্ন ধরনের। এবং এছাড়াও আমরা দেখবেন অনেক দেবীর পুজো করতে গিয়ে পশুকে বলি দেওয়া হয়। একটা দেবীর কাছে যখন প্রার্থনা করি, আমরাও যেমন তাকে মা বলে ডাকি, সেই পশুটাও তাকে তো মা বলেই ডাকে। সেখানে বলিটাও আমরা একটা কুসংস্কার মধ্যেই ধরি। তাই আপনারা আসুন আমাদের তেলেঙ্গা বাগানে এআই এর মাধ্যমে আমরা স্ক্যান করে আমাদের প্রতিমা দর্শন করতে পারবেন। আপনাদের আশা করছি আমাদের মণ্ডপ এবং প্রতিমা আপনাদের ভালো লাগবে।
একদম।
নমস্কার।
আচ্ছা, আরেকটু শুনে নিই যে আপনাদের ওপেনিংটা কবে হচ্ছে? এটা
আমাদের ওপেনিং হচ্ছে 23 তারিখ,
23 তারিখ, মানে তারপর থেকে সবার জন্য খোলা থাকবে।
সবার জন্য খোলা, আপনারা সবাই মিলে আসুন।
পরিবারকে নিয়ে সাথে একসাথে সবাইকে নিয়ে আমাদের মণ্ডপ এবং প্রতিমা দর্শন করতে আসুন।
হ্যাঁ, একটা অভিনব উদ্যোগ তারা নিয়েছে, একটা কিউআর কোড আপনারা এখানে রেখেছেন।
হুম হুম।
আচ্ছা, ধরুন অনেকের কাছে নেট থাকবে না, তারা কি করবে?
এখানে না নেট থাকলে আমাদের ওয়াইফাই লাগানো আছে, তাদের অসুবিধা হবে না।
মানে আপনারা ফ্রি ওয়াইফাই করেছেন, বাহ, এটা একটা সুবিধা হয়েছে, সবারই সুবিধা হবে, একদম পুরো ইউনিক জিনিস একটা।
ফ্রি ওয়াইফাই করা আছে। হ্যাঁ, নতুনত্ব একটা পুরো। হ্যাঁ।
এখানে কোডটাও একটু দেখিয়ে দিই, এই যে এই কোডটা দাও দাদা, এই কোডটাই কিন্তু স্ক্যান করলে সব কিছু দেখা যাবে।
হুম।
আর এটা কি এখন যদি কেউ এটাকে স্ক্যান করে তারা দেখতে পাবে?
না, এখন হবে না সেটা, আমাদের উদ্বোধনের পর থেকেই হবে।
উদ্বোধনের পর থেকে হবে। ওকে, thank you দাদা, ভালো থাকবেন।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন। আগাম শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
হ্যাঁ, ধন্যবাদ।